মোবাইলটা এই জীবন্তী হল্টে নিয়ে নেমে পড়েছিলাম। মেয়েটা চিল্লায়, ওখানে আরও পাবলিক ছিল আশেপাশে, তারা এসে মানে আমি দৌড়ে পালাতে যাচ্ছিলাম আর এসে ধরে নেয় সবাই।
দৌড়ে পালাসলে?
হ্যাঁ, আর করবো না, ক্ষমা চাইছি, আর জোর করে বলছি, আর করবো না কোনো দিন এরকম কাজ।
মোবাইল চোরকে হাতে নাতে পাকড়াও করলো জীবন্তি শান্তি কমিটি। ট্রেনের মধ্যে মোবাইল চুরি করে পালানোর সময় শান্তি কমিটির সহযোগিতায় চোরকে আটক করলো আরপিএফ। জানা গিয়েছে, শনিবার সকাল 9:30 নাগাদ আজিমগঞ্জ কাটুয়াগামী একটি ট্রেনে জীবন্তি হল্ট স্টেশনে দাঁড়ানোর সময় ট্রেনে থাকা সালারের একটি মহিলার মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছিল একজন যুবক। মহিলাটি চিৎকার করতেই আরপিএফ এবং স্থানীয় বাসিন্দা জীবন্তী শান্তি কমিটির সদস্যদের প্রচেষ্টায় মোবাইল চোরকে আটক করে আজিমগঞ্জ শাখার আরপিএফ এর হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চোর যুবকটির বাড়ি বহরমপুর থানার অন্তর্গত রানীনগর গ্রামে। যুবকটি স্বীকার করেছে বিভিন্ন ধরনের নেশা করে আসক্ত, টাকার প্রয়োজনে সে ট্রেনে মোবাইল চুরি করেছে। জীবন্ত শান্তি কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে চোরের উপদ্রব আগের থেকে অনেক বেশি ছিল। বর্তমানে পুলিশ প্রশাসনের সহযোগিতায় অনেকটা কমানো গিয়েছে। তবে প্রশাসন শান্তি কমিটিকে আরো বেশি সহযোগিতা করলে এখানে অবৈধ কাজ আমরা করতে দেব না।
মোবাইলটা এই জীবন্তী হল্টে নিয়ে নেমে পড়েছিলাম। মেয়েটা চিল্লায়, ওখানে আরও পাবলিক ছিল আশেপাশে, তারা এসে মানে আমি দৌড়ে পালাতে যাচ্ছিলাম আর এসে ধরে নেয় সবাই।
দৌড়ে পালাসলে?
আমি তো এটা প্রথম আমার, না এর আগে চুরি করিনি।
এর আগেও তো চুরি করেছো। কি নাম তোমার, বাড়ি কোথায়?
আমার নাম রফিকুল শেখ, আমার বাড়ি খাগড়া স্টেশন, রানীনগর। একটু নেশা ভাঙ করি তো, ঠিক আছে, ডেলি কাজ হয় না, ঠিক আছে, তো এরকমভাবেই চলছে, এভাবেই চালাচ্ছি, ঠিক আছে।
মাঝে মধ্যে চুরি করো তাও?
হ্যাঁ, মাঝে মধ্যে।
মানে কি এবারে যে পুলিশে ধরেছে, এবার কি ক্ষমা চাইছো আর চুরি করবে না?
হ্যাঁ, আর করবো না, ক্ষমা চাইছি, আর জোর করে বলছি, আর করবো না কোনো দিন এরকম কাজ।
এই ঘটনাটা কি ঘটেছিল? একটা মোবাইল
ঘটনাটা 9:30টার সময় একটা ট্রেন এসে দাঁড়ায়। তো ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে একটা চোর ট্রেন থেকে মোবাইল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে,
পালিয়ে নিয়ে পালায়।
মেয়ে নাকি?
মেয়ের হপ করে জানালা থেকে নিয়ে কিন্তু রানিং অবস্থায় নেমে যায়। তো সেই পরিবেশে যাই হোক আরপিএফও ছিল ওখানে সিভিলে, হ্যাঁ,
আমরা তাকে আটক করেছিলাম।
কি করে জানতে পারলে বিষয়টা?
তো চিল্লাচেঁচা করছিল, ওরা গাড়ি থেকে
ওটা নামতে দেখেছিলাম।
মেয়েরা আছে
চিল্লাচেঁচা করছিল, হ্যাঁ।
হ্যাঁ, স্টেশন মাস্টার ধরে, হ্যাঁ,
তো শুনে যাই হোক আরপিএফও ছিল, স্টেশন মাস্টারও ছিল, হ্যাঁ। প্লাস আমরা শান্তি কমিটি থেকে কিছু ছেলেপেলে ওখানে ছিল, হ্যাঁ।
স্টেশন মাস্টার ধরে।
তো সেই অবস্থায় যাই হোক একটু দৌড়া পালাচ্ছিল, ওকে কিছুটা গিয়ে তাড়িয়ে ধরে নিয়ে আসে।
স্টেশনে ছিলাম,
নিয়ে আসার পরে মোবাইলটা রিকভারি করা হয়, হ্যাঁ,
এবং তাকে
রিকভারি করা হয় এবং তাকে আরপিএফ ডেকে আরপিএফের হাতে, আরপিএফের সঙ্গে
চোরকে
দেওয়া হলো।
সংযুক্তভাবে আমাদের তুলে দেওয়া হয়।
তুলে দেওয়া হয়।
ঘটনাটা ঘটেছে আপনার এই যে 9:30টার দিকে একটা ট্রেন আসে, এই ট্রেনটাতে কিন্তু একটা মেয়ের কিন্তু আমরা সকলে আওয়াজ পেয়েছিলাম, চিৎকার করছিল।
চিৎকার করছিল।
তার জন্য আমরা একটু আরপিএফ এরা ছিল সব, তা আমরা দেখি কে চিৎকার করছে তাই বলে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ছেলে দৌড়াচ্ছে। আরপিএফ ছিল সাথে, আমাদের জীবন্তী হল্টে রাউন্ডে থাকে আরপিএফ। তার সত্ত্বেও আমরাও শান্তি কমিটি, জীবন্তী শান্তি কমিটি থেকে মোটামুটি 10-15 জন মিলে গেছিলাম। প্ল্যাটফর্ম থেকে নেমে গেছিলো নিচের দিকে, সেইখানে থেকে আমরা ওনাকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আরপিএফ ছিল সাথে, আরপিএফ সাথে নিয়ে এসে প্ল্যাটফর্মে আজিমগঞ্জ নিয়ে গেছে তাদের।
মানে কি কি নিয়ে গেছিল ওরা ওই যে ছোট্ট?
উনি মোবাইল চুরি করেছে।
হ্যাঁ, ওই মোবাইল চুরিকে নিয়ে পালাচ্ছিল।
মোবাইল চুরি করে পাচ্ছিল, আর ওনার জেব থেকে উনি নিজেই বাই করলো যে আমি মোবাইল চুরি করেছি, আমি চোর।
আচ্ছা।
জীবন্তী থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News। আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানে একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, কান্দি, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর 9126417410 অথবা 7908682681 এই নম্বরে।